বিএনপির এই যে এখন দেশের অপকর্মগুলো তুলে ধরা হয়, এখন বিএনপির নেতারা কয় হুজুর টুপিটা খুললা ফেলান, মানে আওয়ামিলীগ আমাদের যে ভাষা, হুজুর দাড়ি কামায় ফেলান, পাঞ্জাবি খুলে ফেলেন, কেন ভাই গীবত করতেছেন? এটা গীবতটা দুদিন আগে কোথায় ছিল? তোমরা তো মাঠে ময়দানে ছিল না। চিহ্নিত কিছু বিএনপির কর্মী যারা মাজলুম ছিল, এটা আমরা অস্বীকার করি না, কিন্তু বহু বড় বড় নেতারা আওয়ামী লীগের টাকা পয়সা খাইয়া ওদের ব্যাংক বাঁচাইছে, এগুলো কিন্তু দেখিনি। আমরা তো মাঠে ছিলাম তখন, আমরা তখন জীবনের ঝুঁকি নিয়ে বিএনপির পক্ষে কথা বলেছি, খালেদা জিয়ার মুক্তির জন্য কথা বলেছি, আওয়ামী লীগের স্বৈর শাসনের বিরুদ্ধে কথা বলেছি। তখন তো বিএনপির লোকেরা কয় নাই হুজুর টুপি খুলে বলার, হুজুর গীবত হইতাছে, তখন গীবত হয় না। এখন গীবত কোথার থেকে আসিল? বাংলাদেশের রাজনীতি চলতেছে কিছু বয়ানের উপরে। আওয়ামিলীগ কিছু বয়ান তৈরি করেছে, ওই ৭১ বয়ান, ওই ৭১ বয়ান দিয়ে ৫৪ বছর বাংলাদেশের মানুষের পিঠের চামড়া উঠেছে, ১২টা বাজাইছে। বিএনপির ভাইয়েরাও কিছু বয়ান তৈরি করতেছে। এতদিন বিএনপির ভাইয়েরা খালেদা জিয়া যেই ভাষায় কথা বলেছে, এখন বিএনপির নেতারা সবাই খালেদা জিয়ার এগেনিস্টে কথা বলছে, খালেদা জিয়া শিবিরের এই ছেলেগুলার পক্ষে কথা বলেছে, জামাতের পক্ষে কথা বলেছে, জামাত নেতাদের নিয়ে বিভিন্ন সময় বসেছে। কিন্তু এখন জামাত নেতারা দুর্গন্ধযুক্ত হয়ে গেল কেন? মির্জা ফখরুল সাহেব ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসের ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা, এটা নিয়ে অনেকে এটাকে ভালোভাবে নিচ্ছে না, চরম সমালোচনা করছে। অথচ দুদিন আগেও এই ইসলামী দলগুলোকে নিয়ে জোট করার জন্য যারা চেষ্টা করেছিল তারাই আজকে আবার সমালোচনা করে। তো এরা যদি খারাপই হয় তাহলে এদের সাথে দুদিন আগে জোট করার চেষ্টাটা কেন করা হলো? আসলে দেশের আলেম ওলামা ইসলামিস্ট যারা, তাদের সমালোচনাই করা যায়, তাদের আদর্শে আদর্শিত হয়ে বা তাদের মতো হতে কিন্তু এই দেশের রাজনৈতিক দলগুলো পারেনি। বাংলাদেশকে মোল্লারা আফগানিস্তান বানাতে চায়, দেখেন না ঠেলা দিয়া বলে। জামাত ইসলাম যখনই একটু আগে যায়, আর এরা তো এক স্বাধীনতা বিরোধী রাজাকার। আমরা যদি নিরপেক্ষ বিচার বিবেচনা করি, যারা মানুষের উপরে জানমালের উপর অত্যাচার করে, হামলা করে, একাত্তরে কি করেছে আমরা জানি না। আমার জন্ম একাত্তরের পরে, একাত্তরের পর থেকে এ পর্যন্ত যত দল জনগণের জানমালের ক্ষতি করেছে, এটার যদি একটা পরিসংখ্যান করা হয় তাহলে সবচাইতে কম হবে কোন দল? এখন আবার তারা বলবে আমরা অনেক বড় দল, তারা ছোট দল। তো বড় দল ছোট দলের পার্সেন্টেজ হিসাব করেই আনেন না, শেয়ালকেই হিসাব করেন না। তারপরেও দেখবেন জামাত ইসলামী সহ ইসলামী দলগুলো বাংলাদেশে অপকর্মের সাথে জড়িত সবচেয়ে কম। আবার অনেকে মনে করেন ওরাও তো অপরাধ করে, আরে ওরা কি ফেরেশতা নাকি? এটা ভুল কথা, সব দলেই ভুল শুদ্ধ এগুলো থাকবে। কিন্তু আপনি যদি এটা আনুপাতিক হারে হিসাব করেন, তুলনামূলক জানমালের ক্ষতি করেনি কারা, দর্শনে কম কারা, দুর্নীতিতে কম কারা, অপরাধে কম কারা। জামাতের তিনটা মন্ত্রণালয় জামাতের মন্ত্রীরা পরিচালনা করেছিল, জামাতের নেতারা কই? এই মন্ত্রণালয়গুলো তো একেবারে দুর্নীতিমুক্ত, কোনোভাবেই দুর্নীতি এই মন্ত্রণালয়গুলো থেকে বের করা যায়নি। এটা কি আর অন্য কোথাও পারা গেছে? আজকে যারা বলে মোল্লারা এক হয়েছে দেশ আফগানিস্তান বানাবে, আফগানিস্তানে বর্তমান পৃথিবীতে আমার যতদূর জানা ধর্ষণের হার সবচেয়ে কম, বৈদেশিক ঋণ আমি যদ্দূর জানি মোটামুটি প্রায় শূন্যের কোঠায়, অথচ আমেরিকারও বৈদেশিক ঋণ আছে। আপনি যেই কোনো দেশ অন্য দেশের উপর ভরসা করে, কিন্তু এই মোল্লারা দেখেন তাদের নিজের পায়ে তারা দাঁড়াচ্ছে, তাদের টাকার মান যে হারে আগাচ্ছে অন্য কোনো দেশে হয়নি। নারী নির্যাতন বলেন, তারপরে অবিচার বলেন, জুলুম, যত ধরনের অপরাধ বলেন, এই অপরাধের তালিকা যদি আপনি করেন, পরিসংখ্যান করেন, খবর নেন, তাহলে দেখবেন যে আফগানিস্তান কিন্তু মানে যথেষ্ট পরিমাণে এই দিক থেকে ভালো আছে। তাহলে আফগানিস্তান হলে সমস্যা কোথায়? মানে আসলে বাংলাদেশের রাজনীতি চলতেছে কিছু বয়ানের উপরে। আওয়ামিলীগ কিছু বয়ান তৈরি করেছে, ওই ৭১ বয়ান, ওই ৭১ বয়ান দিয়ে ৫৪ বছর বাংলাদেশের মানুষের পিঠের চামড়া উঠেছে, ১২টা বাজাইছে। বিএনপির ভাইরাও কিছু বয়ান তৈরি করতেছে। এতদিন বিএনপির ভাইরা খালেদা জিয়া যেই ভাষায় কথা বলেছে, এখন বিএনপির নেতারা সবাই খালেদা জিয়ার এগেনিস্টে কথা বলছে, খালেদা জিয়া শিবিরের এই ছেলেগুলার পক্ষে কথা বলেছে, জামাতের পক্ষে কথা বলেছে, জামাত নেতাদের নিয়ে বিভিন্ন সময় বসেছে। কিন্তু এখন জামাত নেতারা দুর্গন্ধযুক্ত হয়ে গেল কেন? মির্জা ফখরুল সাহেব ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে যায়নি, তাদের কাছে যায়নি। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী দলগুলো এত এত খারাপ কি কারণে হয়ে গেল, বিষয়টা কি? এরপরে ভোটের পরিসংখ্যান নিয়ে যে কথা, ভাই পরিসংখ্যান যেই করুক যেভাবেই করুক, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে একুরেট পরিসংখ্যান কিংবা কাছাকাছি পরিসংখ্যান এই মুহূর্তে কেউ খুব ভালো দিতে পারবে না। খুব ভালো এই কারণে দিতে পারবে না, যদি পরপর ৫ বছর পরপর নির্বাচন হতো তাহলে কিন্তু একটা হিসাব ক্যালকুলেশন কিন্তু মানে আগায় নেওয়া যাইতো যে এই হারে আগাচ্ছে, এই দলগুলো মানে পিছিয়ে যাচ্ছে, এই দলগুলো ইয়ে যাচ্ছে, মানে পর্যায়ক্রমে আগায় মানে হিসাবটা করা যেত। কিন্তু এই মুহূর্তে ২০০১ সালের পর থেকে এই ২৫ সাল চলে এখন, এই ২৫ বছরের দীর্ঘ সময় ধরে বাংলাদেশে আসলে নির্বাচনের মতো কোনো নির্বাচন হয়নি। এটা সবার কাছে পরিষ্কার, সবাই জানে। যে কারণে কোন দলের কি অবস্থা, আবার একটা দল আওয়ামিলীগ নিষিদ্ধ হয়ে গেল, ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেল, এখন এই ভোটগুলা কোন দিকে যাবে? হয়তো যারা চিহ্নিত অপরাধী তাদের বিচার করা হবে, সাধারণ আওয়ামিলীগ যারা তারা তো বাংলাদেশেই থাকবে। এখানে একটা বিষয় আছে, তারা কোন দিকে মোড় দেবে। তরুণ প্রজন্ম এই ২৫ বছরে বিশাল একটা সংখ্যা, কয়েক কোটি তরুণ প্রজন্ম ভোটার হয়েছে, এরা কিন্তু বংশগত বিএনপি কিংবা আওয়ামিলীগ করে না, এদের ভোটগুলো আসলে কোন দিকে যাবে? এই সব বিচার বিবেচনা করলে আসলে একুরেট কথা কেউ বলতে পারবে না। এটা হলো একটা মনের সুখ। মোল্লারা ৩% ভোট নিয়া কত কথা বলে, এদের কথায় সরকার চলে, এরা এই করে সেই করে, এরা হেডম দেখায়, এরা সময় বেশি চায়, এরা নির্বাচন পিছাইতে চায়, এগুলো আসলে বয়ান তৈরি করা। বাস্তবতা হচ্ছে ভোটের হিসাব কি, ভোট সংখ্যা কত, এটা আসলে কেউ বলতে পারবে না। তবে সাধারণভাবে যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে এই ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার কথা শুনে জনমনে একটা প্রশান্তি আমরা দেখতে পাচ্ছি, সাধারণ মানুষ খুশি। এবং বিএনপি করে, আওয়ামিলীগ করে, জাতীয় পার্টি করে, এই জাতীয় লোকেরাও দেখতেছি একেবারে কট্টর যারা দলীয় লিডার তারা ছাড়া তারা বলে যে হুজুর এটা ভালো কাজ, অসুবিধা নাই, আমরাও আপনাদের সাথে আছি, আপনাদের ভোট দিব। কারণ হলো এখন বাংলাদেশে একটা কথা মুখে মুখে যে একটা দল কেবলমাত্র বাংলাদেশে আছে যেই দল ক্ষমতায় যাওয়ার আগে জনগণ তাদের পতন চায়। এটা কিন্তু দুঃখজনক ব্যাপার। এগুলা বললে কিছু লোক মনে করে, আমি গত টকশোতেও মনির ভাইয়ের এখানে বলেছিলাম, কিছু লোক মনে করে যে আসলে আমরা হিংসাত্মক বক্তব্য দিই, আসলে তা না। প্রত্যেকটা দল যদি কারোর একটু যোগ্যতা কম থাকবে, কারো বেশ থাকবে, সবাই যদি দেশ গড়ার কাজে সহযোগিতা করতে পারতাম তাহলে আমাদের দেশটা কিন্তু সুন্দর হতো। এবার জনগণ বেছে নিত কোন দল দেশের জন্য বেশি ভালো। ভালো কাজের প্রতিযোগিতা এই বাংলাদেশে হয় না। যদি এখন বিএনপির এই যে এখন দেশের অপকর্মগুলো তুলে ধরা হয়, এখন বিএনপির নেতারা কয় হুজুর টুপিটা খুললা ফেলান, মানে আওয়ামিলীগ আমাদের যে ভাষা বলতো, হুজুর দাড়ি কামায় ফেলান, পাঞ্জাবি খুলে ফেলেন, কেন ভাই গীবত করতেছেন? এটা গীবতটা দুদিন আগে কোথায় ছিল? তোমরা তো মাঠে ময়দানে ছিল না। চিহ্নিত কিছু বিএনপির কর্মী যারা মাধ্যম ছিল, এটা আমরা অস্বীকার করি না, কিন্তু বহু বড় বড় নেতারা আওয়ামী লীগের টাকা পয়সা খাইয়া ওদের ব্যাংক বাঁচাইছে, এগুলো কিন্তু দেখিনি। আমরা তো মাঠে ছিলাম তখন, আমরা তখন জীবনের ঝুঁকি নিয়ে বিএনপির পক্ষে কথা বলেছি, খালেদা জিয়ার মুক্তির জন্য কথা বলেছি, আওয়ামী লীগের স্বৈর শাসনের বিরুদ্ধে কথা বলেছি। তখন তো বিএনপির লোকেরা কয় নাই হুজুর টুপি খুলে বলান, হুজুর গীবত হইতাছে। তখন গীবত হয় না, এখন গীবত কোথার থেকে আসিল? সমস্যা কোথায়? এই জন্য আমার মনে হয় এই যে মোল্লারা এক হচ্ছে, আমার দলে যাচ্ছে, এটা কেন হবে রে ভাই? তাহলে নতুন স্বৈরাচার কি আমরা আবার তৈরি করতেছি? গণতান্ত্রিক রাষ্ট্র, সবাই কাজ করেন, সবাই কল্যাণমূলক কাজের প্রতিযোগিতা দেখান। আজকে দেখেন একটা বিষয় উদাহরণ দিতে হয়, সেটা হচ্ছে ছাত্রদল গত এই বিপ্লবের পর থেকে এই পর্যন্ত ছাত্রদলের সভাপতি সকালে স্বপ্নে দেখে শিবির, ঘুমের ভিতরেও শিবির দেখে, ঘুম থেকে উঠলেও শিবির দেখে, আগেও শিবির দেখে, পরেও শিবির দেখে। ভাই কামটা কি আপনার? আপনার কাছে কোনো আদর্শ নাই? জিয়াউর রহমানের আদর্শ বলেন, জিয়াউর রহমানের যে ভালো কাজ করেছিল, জিয়াউর রহমান তো দল মত নির্বিশেষে আলেম ওলামা পাবলিক হিন্দু মুসলমান সবার কাছে প্রিয় ছিল। আমরাও তো মহাব্বত করি, আমরাও তো তার জন্য দোয়া করি। জিয়াউর রহমানের আদর্শগুলো প্রচার করেন না, সমস্যা কোথায়? সেটা না আসতে পাইলে শিবিরের বিরুদ্ধে, ইসলামী দলের বিরুদ্ধে, কারণটা কি? আপনার কাছে বলার কিছু নাই, বলার কিছু নাই। এটা তো হতে পারে না। আমরা চাই গঠনমূলক রাজনীতির চর্চা বাংলাদেশে হোক, সবাই ভালো কিছু করুক। এবার জনগণ বেছে নেবে কে কত বেশি ভালো করেছে, সেটা জনগণ বেছে নেবে। হয়েছে অনেক, 53-54 বছর গেল তো, আমরা এখন একটু ভালো রাজনীতি করি না, সমস্যা কোথায়? জনগণের রাজনীতি করি, আমরা জনগণের জন্য বেশি কাজ করি। এবার জনগণ বেছে নেবে কে ভালো কাজ করে, কে মন্দ কাজ করে। তো যাই হোক, আমার আলোচনা শেষ করছি। যেহেতু ইসলামী দলের বিষয়টা এসেছে, আমি বিশ্বাস করি বাংলাদেশের এবং দেশের প্রবাস থেকে যারা শুনছেন দেখছেন, আসুন ইসলামী দলগুলো যেখানে ঐক্যবদ্ধ হয়েছে আপনারা তাদের ছায়ার তলে আপনারাও চলে আসুন, আপনারা সহযোগিতা করুন, আপনারা ভোট দিন। 53 বছর আওয়ামিলীগ জাতীয় পার্টিকে দেখেছেন, আপনারা যদি এগিয়ে আসেন, আমার মনে হয় কেউ মায়ের পেট থেকে যোগ্য হয়ে আসে না। অনেকে বলবে বিএনপি আওয়ামী লীগের বাইরে গিয়ে জামাত ইসলাম কি দেশ চালাতে পারবে? অনেকে বলবে কেন? বিএনপি যদি এখন ক্ষমতায়, আমি শেষ করছি মনির ভাই, বিএনপি এখন ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী কে হবে? তারেক জিয়া হবে তো? তারেক জিয়া কি কোনোদিন জীবনে এমপিও ছিল?
এমপিও তো ছিল না, একবারের জন্য তো এমপি ছিল না। যাদেরকে আপনি অযোগ্য বলছেন তাদের ওখানে বহু কিছু ছিল। তাহলে তারেক জিয়াকে বিএনপি কি প্রধানমন্ত্রী হিসাবে মেনে নেবে না? নেবে তো। তাহলে সমস্যা কোথায়? মায়ের পেট থেকে কেউ যোগ্য হয়ে আসে না। এই যে আফগানিস্তানের মোল্লারাও মায়ের পেট থেকে যোগ্য হয়ে আসেনি। আমরা সবাই সহযোগিতা করলে আমার বিশ্বাস ইমানদারদের নেতৃত্বে, আলেম ওলামার নেতৃত্বে এই বাংলাদেশ সুন্দর হবে। আলেম ওলামারা ক্ষমতায় গেলে বিএনপি পিটাবে না, আলেম ওলামা ক্ষমতায় গেলে আওয়ামিলীগ, জাতীয় পার্টি, অন্যান্য দলের উপরে বিধর্মীদের কি বলে নির্যাতন করবে না। এটা তো সবার জন্য ভালো, আমরা তো এমনটাই চাই। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।